কেন ভুল? আমি শুরুতেই বললাম যে এখানে হচ্ছে ওয়ার্ডের খেলা, এখানে ওয়ার্ডগুলো কোথায় বসছে, কার পজিশনে বসছে এবং কিভাবে কাজ করছে সেগুলো যদি না জানি তাহলে আমার উত্তরগুলো ভুল হয়ে যাবে। তাহলে এখানে যে স্টিল শব্দটা রয়েছে এটা কোন পার্ট অফ স্পিচ হবে? যেহেতু এই স্টিল শব্দটা দ্বারা এই ওয়াটার্স, অর্থাৎ এই যে নাউন রয়েছে এখানে, এই ওয়াটারটা হচ্ছে এখানে নাউন। তো আমি কিভাবে বুঝলাম? তো বোঝার একটা উপায় হচ্ছে এখানে ভার্ব কোথায় আছে এই সেন্টেন্সে সেটাকে আগে খুঁজে বের করা। তো দেখতে পাচ্ছি এখানে এই যে রান, এই শব্দটা হচ্ছে ভার্ব। তো এই রান শব্দটা যেহেতু ভার্ব, আর আমরা জানি একটা সিম্পল সেন্টেন্সের স্ট্রাকচার হচ্ছে subject plus verb plus object. তাহলে যেহেতু এটা ভার্ব, তাহলে এর পূর্বে যেটা থাকবে সেটা হবে সাবজেক্ট। তো সাবজেক্ট হিসেবে কেবলমাত্র কি কি বসতে পারে? নাউন আর প্রোনাউন। আসসালামু আলাইকুম, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে একটা নতুন একটা টপিকস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো টপিকটা হচ্ছে Adjective. তো আজকের এই ক্লাসটা তাদের জন্য যারা অ্যাডমিশন এবং জব প্রিপারেশনের জন্য প্রস্তুতি নিতে যাচ্ছেন তাদের। তো আশা করি আপনারা এই ক্লাস থেকে কিছুটা হলেও লাভবান হবেন। তো চলুন আমরা শুরু করি আমাদের নতুন একটা ক্লাস। বিষয় হচ্ছে আমাদের Adjective. তো Adjective এর বাংলা মানে আমরা সকলেই জানি। তো বাংলা মানেটা হচ্ছে বিশেষণ। তো চলুন এর আমরা ডেফিনেশনটা দেখে ফেলি। ডেফিনেশনটা হচ্ছে যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝায় ওই ওয়ার্ডকে Adjective বলে। তো অন্য ভাষায় বা ইংরেজিতেও আমরা এটাকে বলতে পারি অন্যভাবে। সো বলতে পারি যে an adjective qualifies or modifies a noun or pronoun. Or another way we can say that adjective is a qualifying word. So আমরা দেখলাম যে adjective হচ্ছে কোয়ালিফাইং ওয়ার্ড। তো adjectiveকে আমরা একটা কোয়ালিফাইং ওয়ার্ডও বলতে পারি। তো চলুন আরো কিছু উদাহরণ দেখে ফেলি যে এই adjective-এর বেসিক থেকেই বিভিন্ন ধরনের কোশ্চেন এসে থাকে, বিভিন্ন অ্যাডমিশনে বলেন বা কম্পিটিটিভ জবে বলেন। তো প্রথমেই যে বিষয়টা আসে, প্রায় এই ধরনের কোশ্চেন এসে থাকে। যেমন একটু দেখি, প্রথম আমার যে প্রশ্নটা হচ্ছে সেটা the word adjective is or an, the first option is pronoun, adjective, noun, verb. তো বিষয়টা হচ্ছে যে এই ধরনের কোশ্চেনগুলো দেখে আপনারা সকলেই আর কি বিভ্রান্ত হয়ে পড়েন। তো এসব বিষয়ে বিভ্রান্ত হওয়া যাবে না। তো প্রথমে যেটা হচ্ছে যে Adjective, এই ওয়ার্ডটা কোন পার্ট অফ স্পিচ। তো Adjective নিজে একটা নাম, তো যেহেতু নিজে একটা নাম তাহলে এটা কোন পার্ট অফ স্পিচ হওয়া উচিত? তো এটা আপনারা সকলেই অনুমান করতে পারছেন, এটা নাউন হওয়া উচিত। যেহেতু এই নিজেই একটা নাম, সেহেতু এটা কোন পার্ট অফ স্পিচ হওয়া উচিত?
নাউন। ওকে, তাহলে আমরা দেখলাম যে adjective এই শব্দটা যেহেতু নিজেই একটা নাম, সুতরাং এটাকে আমরা নাউনও বলতে পারি। তাহলে আমরা এই ধরনের যদি কোশ্চেন পাই তাহলে কি করব? নাউনে আমরা অ্যান্সার করব। তারপরে 2 নম্বর যে কোশ্চেনটা সেটা হচ্ছে an adjective qualifies a or an verb, pronoun, adverb or none of these. তাহলে আমরা যেহেতু প্রথমে সংজ্ঞাতে দেখেছি যে যে ওয়ার্ড দ্বারা নাউন বা প্রোনাউনে দোষ গুণ অবস্থা, সংখ্যা বা পরিমাণ বোঝাবে, সেই ওয়ার্ডগুলোকেই আমরা বলবো Adjective. তাহলে adjective কাকে কোয়ালিফাই করছে? Adjective কোয়ালিফাই করছে হচ্ছে নাউন বা প্রোনাউনকে। তাহলে এই প্রশ্নের উত্তর কি হওয়া উচিত? তো আপনারা সকলেই বুঝতে পারছেন এই প্রশ্নের উত্তর হওয়া উচিত হচ্ছে প্রোনাউন, কেননা adjective নাউন বা প্রোনাউনকে কোয়ালিফাই করে বা মডিফাই করে। এখন আমরা চলে আসি 3 নম্বর প্রশ্নে। 3 নম্বর প্রশ্নটা হচ্ছে all the articles in English grammar are noun, adjective, pronoun or preposition. তো আমরা সকলেই জানি যে ইংলিশ গ্রামারে আর্টিকেল কোনগুলো, আর্টিকেল কোনগুলো? এ, এন, দি। তাহলে আর্টিকেল হচ্ছে আমরা জানি। তাহলে এই যে ওয়ার্ডগুলো, এই ওয়ার্ডগুলো কোন পার্ট অফ স্পিচ? তাহলে যেহেতু এগুলোর এক একটা মানে যেহেতু এদের নির্দিষ্ট কোনো মানে নেই, তো মানে অনুযায়ী আমরা এটাকে ডিফাইন করতে পারবো না। তো এগুলোর নির্দিষ্ট ব্যবহার রয়েছে সেন্টেন্সে, যখন এরা বসে তখন এরা নাউন বা প্রোনাউনের পূর্বেই বসে এবং নাউন বা নাউনকে কি করে, নির্দিষ্ট করে। তাহলে এক্ষেত্রে এই আর্টিকেলগুলোকে আমরা বলবো Adjective, যেহেতু এর নাউন বা প্রোনাউন নাউনের পূর্বে বসে কি করে, নির্দিষ্ট বা অনির্দিষ্টতা বোঝায়। সুতরাং আর্টিকেলগুলোকে আমরা বলবো Adjective. তাহলে এই প্রশ্নের উত্তর কি হওয়া উচিত? তাহলে এই প্রশ্নের উত্তর হওয়া উচিত হচ্ছে Adjective. তাহলে পরবর্তীতে আমরা চলে আসি, পরবর্তী যে অংশটা হচ্ছে সেটা হচ্ছে যে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আর কি যে অনেক সময় দেখা যায় যে বড় একটা সেন্টেন্স দিয়ে দেয়, তো এই বড় একটা সেন্টেন্স থেকে adjective নির্ণয় করতে বলে, তখন আমরা অনেকে বিভ্রান্ত হয়ে পড়ি। তো এই সব বিভ্রান্ত থেকে এড়ানোর জন্য আমরা কিছু ট্রিক্স ব্যবহার করতে পারি। তার মধ্যে রয়েছে যে একটা সেন্টেন্স থেকে আমরা adjective কয়েকভাবে নির্ণয় করতে পারি। তো কিভাবে নির্ণয় করতে পারি? যদি আমাদের এই কয়েকটা বিষয় জানা থাকে তাহলে খুব সহজে adjective আমরা শনাক্ত করতে পারবো। তো চলুন দেখি। প্রথম যে বিষয়টা হচ্ছে সেটা যে সেন্টেন্সের কোথায় adjective বসে তা জানার মাধ্যমে আমরা Adjective-কে খুঁজে বের করতে পারবো। এছাড়াও সাফিক্স জানার মাধ্যমেও আমরা adjective খুঁজে বের করতে পারবো। কিভাবে? দেখা যায় যে বিভিন্ন ওয়ার্ডে শেষে, বিভিন্ন ওয়ার্ডের শুরুতে কিছু কিছু কিওয়ার্ড রয়েছে যেগুলো যুক্ত থাকলে আমরা বুঝতে পারি যে এগুলো হচ্ছে adjective. আবার 3 নম্বর যেটা রয়েছে সেটা হচ্ছে Adjective-এর প্রকারভেদ জানার মাধ্যমে। যদি আমরা Adjective-এর প্রকারভেদ জানি তাহলে খুব সহজেই Adjective-কে নির্ণয় করতে পারবো। Adjective-এর কিছু প্রকারভেদ রয়েছে, তো স্থানের উপর নির্ভর করে বা adjective কোথায় কোথায় বসে তার উপর নির্ভর করে Adjective-কে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। তো প্রথমত যে বিষয় হচ্ছে সেটা হচ্ছে অ্যাট্রিবিউটিভ adjective, আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে প্রেডিকেটিভ adjective. তো এই অ্যাট্রিবিউটিভ adjective কখন হবে আর প্রেডিকেটিভ adjective এটা কখন হবে? তো যেমনটা বলছিলাম যে adjective অবস্থানের ভিত্তিতে দুই ভাগে আমরা ভাগ করতে পারি। তাহলে পজিশনের উপর নির্ভর করে Adjective-কে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। তো প্রথমটা হচ্ছে অ্যাট্রিবিউটিভ adjective আর দ্বিতীয়টা হচ্ছে প্রেডিকেটিভ adjective. তো যেমনটা বললাম, প্রথমত হচ্ছে অ্যাট্রিবিউটিভ adjective আর দ্বিতীয়টা হচ্ছে প্রেডিকেটিভ adjective. তাহলে অ্যাট্রিবিউটিভ যে Adjective-টা, এটা কিভাবে বুঝবো যে এই Adjective-টা হচ্ছে অ্যাট্রিবিউটিভ adjective? তো যেহেতু আমি পূর্বেই বলেছি যে adjective তার পজিশনের উপর নির্ভর করে, অর্থাৎ তার পজিশনের উপর নির্ভর করে ওই Adjective-টা হবে হয় অ্যাট্রিবিউটিভ না হয় প্রেডিকেটিভ। তো যেমনটা বলছিলাম যে নাউনের পূর্বে বসে যখন ওই নাউনকেই কোয়ালিফাই করবে, অর্থাৎ যেই ওয়ার্ডগুলো নাউনে পূর্বে বসবে এবং ওই নাউনটাকেই কোয়ালিফাই করবে, অর্থাৎ তার দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা যদি নির্দেশ করে থাকে, তাহলে তখন ওই Adjective-টা হয়ে যাবে অ্যাট্রিবিউটিভ adjective. আবার তাহলে দ্বিতীয়টা হচ্ছে যে প্রেডিকেটিভ adjective. তো প্রেডিকেটিভ Adjective গুলো কখন হবে? তাহলে যে ওয়ার্ডগুলা লিঙ্কিং ভার্বের পরে বসে নাউনকে কোয়ালিফাই করবে, অর্থাৎ ওই নাউনের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ নির্দেশ করবে, তখন আমরা ওই সকল ওয়ার্ডগুলোকে বলবো প্রেডিকেটিভ adjective. তো চলুন আমরা কিছু উদাহরণের মাধ্যমে এই Adjective-গুলোকে দেখে ফেলি। তো প্রথমে আমরা অ্যাট্রিবিউটিভ adjective সম্পর্কে কিছু বলবো বা অ্যাট্রিবিউটিভ adjective এর উদাহরণগুলো দেখে নিই। তো প্রথমে যে উদাহরণটা দেখতে পাচ্ছি সেইটা হচ্ছে যে still waters run deep, what type of part of speech the underlined word is. তাহলে এই যে দেখতে পাচ্ছি এই সেন্টেন্সটা, এই সেন্টেন্সটার নিচে এই স্টিলে আন্ডারলাইন করা আছে এবং বলা হচ্ছে এই স্টিল এই শব্দটা কোন পার্ট অফ স্পিচ। এখন আমরা তো জানি যে স্টিল মানে কি, এখনো পর্যন্ত বা এখনো, তাই না? তো মানে অনুযায়ী তো আমরা দেখতে পাচ্ছি যে এখনো, তাহলে এই এখনো দ্বারা সাধারণত আমরা এই স্টিলকে কনজাংশন হিসেবে বিভিন্ন সেন্টেন্সে ব্যবহার হতে দেখি। তো আমরা স্বাভাবিকভাবেই তখন কি করি, অনেকেই এই কনজাংশন এই উত্তরটা দিয়ে দিই। তখন কি হয়, পরবর্তীতে দেখতে পাই যে এই উত্তরটা ভুল। কেন ভুল? আমি শুরুতেই বললাম যে এখানে হচ্ছে ওয়ার্ডের খেলা, এখানে ওয়ার্ডগুলো কোথায় বসছে, কার পজিশনে বসছে এবং কিভাবে কাজ করছে সেগুলো যদি না জানি তাহলে আমার উত্তরগুলো ভুল হয়ে যাবে। তাহলে এখানে যে স্টিল শব্দটা রয়েছে এটা কোন পার্ট অফ স্পিচ হবে? যেহেতু এই স্টিল শব্দটা দ্বারা এই ওয়াটার্স, অর্থাৎ এই যে নাউন রয়েছে এখানে, এই ওয়াটারটা হচ্ছে এখানে নাউন। তো আমি কিভাবে বুঝলাম? তো বোঝার একটা উপায় হচ্ছে যে এখানে ভার্ব কোথায় আছে এই সেন্টেন্সে সেটাকে আগে খুঁজে বের করা। তো দেখতে পাচ্ছি এখানে এই যে রান, এই শব্দটা হচ্ছে ভার্ব। তো এই রান শব্দটা যেহেতু ভার্ব, আর আমরা জানি একটা সিম্পল সেন্টেন্সের স্ট্রাকচার হচ্ছে subject plus verb plus object. তাহলে যেহেতু এটা ভার্ব, তাহলে এর পূর্বে যেটা থাকবে সেটা হবে সাবজেক্ট। তো সাবজেক্ট হিসেবে কেবলমাত্র কি কি বসতে পারে? নাউন আর প্রোনাউন। তাহলে এই ওয়াটার শব্দটা হচ্ছে নাউন। এখন দেখছি যে এই নাউন এর পূর্বে একটা শব্দ বসেছে এবং এই নাউন সম্পর্কে একটা অতিরিক্ত তথ্য দিচ্ছে। কি তথ্য বলছে? যে স্টিল ওয়াটার্স রান ডিপ। তো এটা একটা এক প্রকার ফ্রেজ, এটার মানে হচ্ছে শান্ত জলের গভীরতা বেশি। তাহলে এই যে জল, এই জল শব্দটা সম্পর্কে একটা অতিরিক্ত তথ্য দিচ্ছে না?